নান্দাইল উপজেলার প্রত্যন্ত চর এলাকার কৃষকরা তরকারি চাষ করে ভালো লাভবান হচ্ছেন।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
1.5 মানে বিয়ে হয়েছে 80,000 টাকা সুডেল।
আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 13 নং চরবেতাগৈর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় প্রত্যন্ত চর এলাকায়, বিশেষ করে চরশ্রীরামপুর এই গ্রামটিতে অধিকাংশ কৃষকই কিন্তু সবজি চাষ করেন। আজ আমি অত্র এলাকার যে সবজি চাষিরা রয়েছেন, এখানে কিন্তু বর্তমানে বেগুন এবং সিমের চাষ করা হয়েছে। আমি এই দেখেন সরাসরি বেগুন ক্ষেত থেকে এই বেগুনগুলো উঠে নিয়েছি এবং সিমও চাষ করেছেন অনেকেই। সিমের ফলন এখনো শুরু হয়নি। যারা বেগুন চাষ করেছেন তাদের মুখ হতে আপনারা সরাসরি তাদের বেগুন চাষ সম্পর্কে জানেন।
আহাদুল ইসলাম।
কতটুকু বেগুন করছেন?
1.5 কাঠা 15 শতাংশ।
আচ্ছা, এখানে কত টাকার বেগুন এই পর্যন্ত বিক্রি করছেন?
1.5 মানে বিয়ে হয়েছে 80,000 টাকা সুডেল।
আর কত টাকা খরচ হয়েছিল?
খরচ ধরুন ধরুন 20,000ই যাইব।
বিক্রি করতে পারবেন কত টাকা?
এইটা এখন আর বলতে পারি না কতজন হয়, এটা এখন ফলনের কথা। আর দুই বেশি যা 50 আর দুই বালা হলন দিবি ওটা 3 লাখ, এটা ব্যাপার না হলন। এই জায়গাটার নাম মানে মাইজপাড়া চচ্ছিরামপুর। এই 3 বছর ধরে রেগুলার করতেছি, বিহি করে একজনে দেখা দিবন সবাই করতেছে। আর বেহারি আইলে বেহারি নেগা।
কই নেই?
এই ত্রিশাল লিয়ে যা, কেউ ডাহা লিয়ে যা, কেউ রামপুর লিয়ে যা, কেউ বিভিন্ন জায়গা লিয়ে যা।
কি?
নুরুল আমিন।
বেগুন করছেন?
বেগুন 1.5 কাঠা।
করছেন এটা?
এটা সাদা বেগুন।
নাম কি, জাত কি?
দেশি।
এটা আমাদের দেশি?
হ্যাঁ, আমাদের দেশি এটা।
আচ্ছা।
উনি আগে লাগাইছে, মনে বড়াইদের পরেই লাগাইছে, হিটমিট খায়া লাগাইছে, এই কারণটা তাটা একটু আগে দোষ ধরে পাইয়া গেছে। আর আমারটা একবার নামিলা লাগাইছি, দরটা মনে করেন কম পাইছি।
সারা বছরই তরকারির ব্যাপক চাহিদা থাকে, কাজেই তরকারি চাষ একটি লাভজনক ব্যবসা। প্রত্যন্ত চর এলাকায় ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় তরকারি চাষের উপযোগী হওয়ায় এখানকার শতভাগ লোকই তরকারি চাষ করে থাকেন। আর এই তরকারি চাষ করে অনেক কৃষকই লাভবান হয়েছেন। বেকারত্ব দূরীকরণের জন্য তরকারি চাষ হতে পারে একটি লাভবান পেশা।